যারা এই মানুষের অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করছেন, সেটা নিজের ভাইকে অনেকে ঠকায়, এই কাজটা করবেন না, আলটিমেটলি লাভবান হইতে পারবেন না। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য পথ সৃষ্টি করে দেয় এবং তার রিজিকের দরজাগুলো প্রশস্ত করে দেয়। কোথায় থেকে রিজিক আসবে সে চিন্তা করে মিলাইতে পারবে না। আমরা বুঝি না, আমরা অনেকেই বুঝি না, আমরা মিলাইতে পারি না। আল্লাহ তাআলা যেখানে ঘোষণা দিয়েছে পবিত্র কোরআনে যে কেউ যদি আল্লাহকে ভয় করে, শুধু আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবে। এই জিনিসটা মাথায় রেখে চলবেন। যারা এই মানুষের অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করছেন, সেটা নিজের ভাইকে অনেকে ঠকায়, এই কাজটা করবেন না, আলটিমেটলি লাভবান হইতে পারবেন না। দেখবেন, আমি অনেক দেখেছি, আমার কাছে তো অনেক পেশেন্ট আসে, দেখি যে এই লোকটা হয়তো অন্যায় করে মানুষকে ঠকাইছে, আমরা সবাই জানি। দেখা যাচ্ছে এমন এমন রোগ হয়েছে, ওটার চিকিৎসা ওনার পক্ষে করা সম্ভব হচ্ছে না। হয়তো একটা চিকিৎসা সে কোনো মতো করছে, আবার একটা রোগ ধরতেছে, তার সন্তানগুলো বিগড়ে গিয়েছে, সন্তানগুলো দেখা যাচ্ছে যে লাইনচ্যুত, অসহায়, ওই লোকটা অসহায়, টাকা পয়সা কিন্তু কমতি নাই, অবৈধ টাকা ইনকাম করছে। অবৈধ টাকা ইনকাম করে যে সন্তানকে খাওয়ায়, ওইটা ওই সন্তান নষ্ট হওয়ার মূলে থাকে। এটা একটা হাদিসের কথা বলছি। আর হালাল উপার্জন করে যদি আপনার সন্তানকে খাওয়ান, সেটা ইনশাল্লাহ তাকে তার উত্তরোত্তর তার উন্নতি হবে। এজন্য হারাম ইনকামের দিকে যাবেন না। অনেক সুযোগ আপনাদের আসবে, আমি বিশ্বাস করি এখানে যারা আছেন আপনাদের সবার ইমান আছে, যথেষ্ট ইমান আছে। এই কারণে আপনারা এরকম একটা স্কুলে আপনাদের সন্তানকে দিয়েছেন, যেখানে দুনিয়াবি শিক্ষা এবং আখিরাতের নাজাতের একটা ব্যবস্থা ইনশাল্লাহ ওরকম একটা ট্র্যাকে রাখার চেষ্টা করা হয় এখানে। তো আপনাদের ইমান আছে বলেই আপনি এরকম স্কুলে এসেছেন। তো যারা বেশি ইমানদার, আল্লাহ তাআলা কিন্তু ওদেরকে টেস্টটা করবে আরো বেশি, পরীক্ষা হবে আপনাদের একটু কঠিন। এই জিনিসটা সবসময় মাথা করবেন, মাথায় রাখতে হবে আপনার ইমান যত মজবুত, পরীক্ষা সামনে হয়তো তত বেশি বড় বড় পরীক্ষা আসবে, তো পা পিছলানো যাবে না। হয়তো দেখবেন আপনারা যারা বড় বড় চাকরি করেন, এমন এমন সুযোগ আসবে আল্লাহ তাআলা ক্রিয়েট করে দিতে পারে, সুযোগে আপনি কাছাকাছিও যাবেন না। আল্লাহকে খুশি করার জন্য ওইখান থেকে স্কিপ করবে, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবে। দেখবেন সন্তান সন্ততি চোখের দেখবেন চোখ জুড়ে যাবে, এমন সন্তান হবে ইনশাআল্লাহ। সন্তান যদি আপনার কোটি কোটি টাকা আছে, শয়তান সন্তান হয়েছে মাদকাসক্ত, ভালো লাগবে? বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে, ভালো লাগবে? এই শয়তান, এই সন্তান দিয়ে আপনার হবেটা কি? শেষ বয়সে যদি কান্না করবেন, চোখের পানি ফেলবেন, আহা কি করেছিলাম, যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালাল ইনকাম করে অল্প কিছু খাওয়াইতাম, আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো, মানুষের মতো মানুষ হইতো, আপনার মনটা ভরে যেত। সন্তান নেককার সন্তান আপনি বুঝেন, মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়। তিনটা কাজ বাতিত, সাদকা জারিয়া এবং উপকারী জ্ঞান বিতরণ। যার যতটুকু নলেজ আছে, জ্ঞান আছে, চেষ্টা করেন এটা বিতরণ করার। এটা যতদিন পর্যন্ত টিকে থাকবে, আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ। এবং নেককার সন্তান, যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবীতে, সে যদি দুনিয়াতে ভালো কাজ করে, আপনার জন্য নাজাতের ওসিলা। চিন্তা করেন এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি দিয়ে গেলেন পৃথিবীতে। এটা যদি একটা ভালো মেশিন, একটা নেককার সন্তান দিয়ে গেলেন, আপনি কবরে হয়তো আপনার আযাব দূর হচ্ছে, অল্পের জন্য হয়তো বা জান্নাত জাহান্নাম আপনার আটকে আছে, আল্লাহ তাআলা আপনার সন্তান ভালো কাজ করতেছে, এর ওসিলা ইনশাআল্লাহ জান্নাত জান্নাত পেয়ে গেলেন ইনশাআল্লাহ। তো এই জন্য নেককার সন্তান রেখে দেওয়ার চেষ্টা করবেন, আর খারাপ সন্তান রাখবেন, এটা ওর যে পাপ করবে সেটার ভাগীদার আল্লাহ মাফ করে আপনি আপনাকে হইতে হবে। তো অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করবেন না।